চশমা আবিষ্কার করেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সতেরোশো আশি সালে। বেলুন আবিষ্কার করেন ভ্যাকুইস এবং জোসেফ সতেরোশো তিরাশি সালে। লেজার আবিষ্কার করেন টি এইচ মাইমান উনিশশো ষাট সালে। রকেট আবিষ্কার করেন ডব্লিউ কংগ্রিট আঠারোশো সালে। ব্যাটারি আবিষ্কার করেন আলেসান্দ্রো ভোল্টা আঠারোশো সালে। সাবমেরিন আবিষ্কার করেন রবার্ট ফুলটন আঠারোশো পাঁচ সালে। টাইপরাইটার আবিষ্কার করেন পেলেগ্রিন ট্যারি আঠারোশো সতেরো সালে। স্টেথোস্কোপ আবিষ্কার করেন আর টিএইচ লাইনেক আঠারোশো উনিশ সালে। সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ আসপভিন আঠারোশো চব্বিশ সালে। রবার আবিষ্কার করেন চার্লস ম্যাকিন্টশ আঠারোশো তেইশ সালে। আধুনিক শিক্ষার জনক বা আবিষ্কারক সক্রেটিস। অর্থনীতির জনক বা আবিষ্কারক অ্যাডাম স্মিথ। আধুনিক অর্থনীতির জনক বা আবিষ্কারক পল স্যামুয়েলসন। আধুনিক গণতন্ত্রের জনক বা আবিষ্কারক জন লক। আধুনিক গণতন্ত্রের জনক বা আবিষ্কারক জন লক।